যত কিছু গ্রন্থ রয়েছে সবগুলো যদি পড়ি আর যদি কোরআনের আদেশ নিষেধ আমাদের মধ্যে না থাকে, আমরা কি সঠিক পথে থাকবো না ভুল পথে থাকবো? এ মুসলমান, কথা বলতে হবে। আপনি যতই গ্রন্থ পড়েন না কেন, এই কোরআন যদি না থাকে, কোরআন অনুযায়ী যদি আমল না থাকে, পশ্চিমকালেও আপনার ইবাদত কবুল হবে না। আর আপনি যতই সঠিক পথ, হক পথ, হকের পথ বলে দাবি করেন, আপনি আসলেই মূর্খের পথেই মধ্যে রয়েছেন, যেখানে আল্লাহর কোরআনের হুকুম নাই, আল্লাহর কুরআন অনুযায়ী আপনি আমল করতেছেন না। কথা বানায় বলছি? আসেন আমরা এখন কোরআনুল কারীম থেকে জবাব শুনব। পৃথিবীতে আজকে অনেক দলের লোকেরা আছে, তারা আহলে হক আহলে হক বলে দাবি করে, কিন্তু আল্লাহর কোরআনের সাথে যদি আপনার দলের মিল না থাকে, আপনার আমলের মিল না থাকে, তাহলে এগুলো মুখ দিয়ে চিল্লাই বলে, যতই আহলে হক বলা হোক না কেন, আসলে এরা আহলে হক না, এরা হচ্ছে আহলে বাতিল। আহলে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিতেছেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। রব্বুল আলামিন জানাই দিল, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, হে নবী তুমি আঁকড়ে ধরে থাকো তোমার উপর যা অবতীর্ণ করা হয়েছে। ও মুসলমান ভাইয়েরা, আপনারা এখন কথা বলেন, আল্লাহর নবীর উপরে কি অবতীর্ণ করা হয়েছে? আল্লাহ বললেন কি? ওকে আঁকড়ে ধরে থাকার কথা বলল। আয়াতের শেষে বলতেছেন, ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয় আপনি সহজ সঠিক পথের উপরেই প্রতিষ্ঠিত আছেন। বলেন আল্লাহু আকবার। কোরআন ছাড়া আসলে সঠিক পথ চলা সম্ভব? কোরআনুল কারীমকে আপনি যতই প্রশ্ন করবেন আপনার ইহকালীন জীবনে চলার জন্য।